ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত সমস্ত মৎস্যজীবীরা কিভাবে স্বল্প খরচে বেশি লাভবান হতে পারবেন, তার উপর জোর দিয়ে চলেছেন গন্ডাছড়া মৎস্য খামার। বৈজ্ঞানিক পদ্ধতিতে কি করে স্বল্প খরচে অধিক মুনাফা পাওয়া যায়, তার উপর গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এডিসি ভিলেজের মৎস্যজীবীদের নিয়ে গন্ডাছড়া মহকুমার মৎস্য খামারে শুরু হয়েছে 3 দিনের বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষের কর্মশালা। বুধবারের ওই কর্মশালার সূচনা লগ্নে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক সমীর রঞ্জন ত্রিপুরা। তাছাড়াও উপস্থিত ছিলেন মৎস্য খামার সুপার মদন ত্রিপুরা, সংশ্লিষ্ট দপ্তরের ডেপুটি ডিরেক্টর ইন্দ্রনাথ দেববর্মা, সমাজসেবক মদন বিকাশ চাকমা। উক্ত সূচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজসেবক আমন জয় ত্রিপুরা। উক্ত কর্মশালায় বিভিন্ন এডিসি ভিলেজ থেকে মৎস্যজীবীরা উপস্থিত ছিলেন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে 3 দিনের ওই কর্মশালার শুভ সূচনা করেন সমাজসেবক সমীর রঞ্জন ত্রিপুরা। স্বাগত ভাষণ রাখেন ফিশারি সুপার মদন ত্রিপুরা। উক্ত কর্মশালার সূচনা লগ্নে তার উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন সংশ্লিষ্ট দপ্তরের ডেপুটি ডিরেক্টর সহ অন্যান্যরা। উক্ত 3 দিনের কর্মশালার প্রথম দিনে উপস্থিত সকল মৎস্যজীবীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
প্ল্যাটফর্মের নাম নথিভুক্ত করা কারা কারা করতে পারবো? যাদের পুকুর আছে, লুঙ্গা বান আছে, অর্থাৎ মাছ চাষ যারা করে, এক। দুই, যারা শীতল শুটকি বিক্রি করে। তিন, যারা এই, বিভিন্ন নদী নালা থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে, এখানে আমার লাইসেন্স হোল্ডাররাও হইতে পারে, কেমন? তিন, আবার গাড়ির থেকে মাছ মাথাত করে সেটা বাজারের দোকানের দ্বারের কাছে নিয়ে দেয়, এরাও নথিভুক্ত করতে পারে। ঠিক আছে? অদূর ভবিষ্যতে ভারত সরকারের কোনো সুবিধা পাইতে গেলে এই ডিজিটাল প্ল্যাটফর্মে যদি নাম না থাকে, তাইলে সে আর সুবিধা কোনো মতেই পাইত না। ক্লিয়ার? ক্লিয়ার তো? এই যে কেসিসি লোন, ওইখানে নাম না থাকলে কেসিসি লোন দেওয়া যাইত না আর। ব্যাংকে তারা দেখবো যে এখানে নাম নাই, বাদ। আবার group accidental insurance scheme, দুঃখজনক ঘটনা আমাদের এই ডুমুরিজার বাইরে হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে একজনের ধরা পড়ছে অ্যালকোহলিক, যার দরুন সে ওইটার থেকে বঞ্চিত হয়ে গেল। শুধু আরেকজনের বাকি আছে প্রদীপ, হরিদাসের বেলায় এটা রিজেক্ট হয়েছে। এই তিনটা group insurance, accidental insurance scheme, KCC আর ডিজিটাল প্ল্যাটফর্মের নাম যদি না থাকে, সে প্রকৃত ফার্মার হিসেবে ভবিষ্যতে গণ্য হইত না।
3 দিন নিয়ে যে বিজ্ঞান ভিত্তির উপরে যে মাছ চাষের যে প্রশিক্ষণ শিবির, এই শিবিরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা আপনাদেরকে বিভিন্ন সময়ে আমাদের দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন আমরা যে মাছ চাষের যে পদ্ধতিগুলি আমরা যে বাস্তবায়ন বা পরিকল্পনাগুলি আমরা করে থাকি, ওইগুলি আমরা ঠিক ঠিকভাবে কীভাবে আপনাদেরকে দেওয়া যায় বা কীভাবে আমরা মাছ চাষ বিজ্ঞান ভিত্তিক উপায়ে করা যায়, এইগুলি নিয়ে হচ্ছে আলোচনা করা হয়েছে এই প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য।